জমির চারটি ডকুমেন্ট যদি আপনার কাছে থাকে তাহলে ওই জমির দখল অবশ্যই আপনি বজায় রাখতে পারবেন। এখানে কোনো ব্যক্তি বা জমির মূল মালিক চাইলেও আপনাকে দখল উচ্ছেদ করতে পারবে না। সাপোজ কোনো ব্যক্তির নামে সিএস খতিয়ান রয়েছে, এসএ খতিয়ান রয়েছে, দলিলও রয়েছে, ওই ব্যক্তি জমির মূল মালিক, এটা সবাই আমরা বুঝতে পারছি। তারপরেও ভুলক্রমে তার নামে রেকর্ডীয় সর্বশেষ রেকর্ডীয় খতিয়ানটি তার নামে না হয়ে অন্য কোনো ব্যক্তির নামে হয়ে গেল, তারপরেও কিন্তু সে মূল মালিক হওয়া সত্ত্বেও ওই সম্পত্তির দখল ফিরে পাবে না নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশের সাত ধারা অনুসারে। এই আইনের সাত ধারায় স্পষ্ট করে বলা হয়েছে চার শ্রেণীর ব্যক্তিকে, মানে চার ধরনের ডকুমেন্ট যদি আপনার সপক্ষে থাকে তাহলে আপনাকে জমির মূল মালিক বা কেউই চাইলেও আপনাকে দখল উচ্ছেদ করতে পারবে না, আপনি দখল বজায় রাখতে পারবেন শুধুমাত্র দেওয়ানি আদালতের হস্তক্ষেপ ছাড়া। এখন চার শ্রেণীর ব্যক্তির মধ্যে রয়েছে আপনার নামে যদি সর্বশেষ রেকর্ডীয় খতিয়ান থাকে তাহলে অবশ্যই আপনার দখলটা আপনি বজায় রাখতে পারবেন। এখানে জমির মূল মালিক চাইলেও আপনাকে নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশের আন্ডারে দখল উচ্ছেদ করতে পারবে না। দ্বিতীয়ত হচ্ছে ওয়ারিশ সূত্রে আমার বাবার নামে সর্বশেষ রেকর্ডীয় জরিপ রয়েছে এবং আমার বাবা অন্য কোনো ব্যক্তিকে ওই সম্পত্তি দলিল মূলে হস্তান্তর করলো, তাহলে এখানে দলিল গ্রহীতা যে থাকবে তাকেও ওই সম্পত্তি হতে কখনোই দখল উচ্ছেদ করা যাবে না, তার দখলটাও বজায় থাকবে। আবার তৃতীয়ত হচ্ছে ওয়ারিশ সূত্রে আমার বাবা নামে রেকর্ড সর্বশেষ রেকর্ডীয় জরিপ রয়েছে, এখন বাবার অবর্তমানে আমরা সম্পত্তি ভোগ দখলে রয়েছি, এখন আমার বাবা অন্যত্র কোথাও বিক্রি করিনি, দলিল করে দেয়নি, তাহলে আমাদের নামে সম্পত্তি থাকবে এবং আমরা অবশ্যই ওই সম্পত্তি ভোগ দখল বজায় রাখতে পারবো, কোনো ব্যক্তি এখানে হস্তক্ষেপ করতে পারবে না। চতুর্থত হচ্ছে দেওয়া চতুর্থ হচ্ছে দেওয়ানি আদালতের ডিক্রি দ্বারা ডিক্রি মূলে রায় মূলে যদি আমি কোনো সম্পত্তির মালিকানা অর্জন করে থাকি তাহলে ওই ডিক্রি বা রায়টাই হচ্ছে আমার দলিল। যেমন আমরা জানি তামাদি আইন অনুসারে বারো বছর অধিককাল সময় ধরে কোনো সম্পত্তিতে যদি নিরবিচ্ছিন্নভাবে শান্তিপূর্ণভাবে ভোগ দখলে থাকা যায় এবং আদালত থেকে যদি ডিক্রি নেওয়া যায় তাহলে ওই সম্পত্তির মালিকানা অর্জন করা যায়। এই দেওয়ানি আদালতের রায়ের মূলেও যে ব্যক্তি দখলে থাকবে তার দখলও কোনোভাবেই তাকে দখল উচ্ছেদ করা যাবে না, তার দখল বজায় থাকবে। তার মানে জমির মালিক না হয়েও নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশের সাত ধারা অনুসারে জমির মালিক না হয়েও দখল বজায় রাখা সম্ভব, আবার জমির মালিক হয়েও দখল উদ্ধার করা যাবে না এই ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশের সাত ধারা অনুসারে। যেমন সর্বশেষ রেকর্ড যদি ভুল ক্রমে অন্য কারোর নামে হয়, তাহলে আমি ওই রেকর্ড সংশোধন করতে পারবো না, আবার নতুন ভূমি আইন অনুসারে দখলও পাবো না। অবশ্যই আমার এক্ষেত্রে দেওয়ানি আদালতে যেয়ে রেকর্ড সংশোধন করতে হবে, তারপরেই শুধুমাত্র দখল বুঝে পাবো। আবার যদি দেখা যায় যে একশো বছর ধরে কোনো ব্যক্তি দখলে রয়েছে, কিন্তু ওই ব্যক্তি রায় বা আদালতের রায় বা ডিক্রি তার পক্ষে আনেনি, তাহলে অবশ্যই অবশ্যই আমরা ওই ব্যক্তিকে দখল উচ্ছেদ করতে পারবো ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশের সাত ধারা অনুসারে। আশা করছি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আপনারা অনেকেই বলেন যে আমার বাবার নামে সিএস রেকর্ড রয়েছে, আর এস রেকর্ড রয়েছে, এস এ রেকর্ড রয়েছে, কিন্তু সর্বশেষ যে রেকর্ড সেটা আমার বাবার নামে হয়নি, সিটি জরিপটি হয়নি, এখন ওই সম্পত্তি দখলে আমরা নেই। এখন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের সাত ধারা অনুসারে আমরা কি দখল বুঝে পাবো? হুম হুম পাবেন না। এক্ষেত্রে অবশ্যই দেওয়ানি আদালতে যে রেকর্ডটি সংশোধন করে নিতে হবে, তারপরেই শুধু দখল বুঝে পাওয়ার প্রশ্ন আসবে। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী বলছি, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।